আজ একটা চিকেন স্যুপের রেসিপি চলো তোমাদের কাছে একটু শেয়ার করি। তো আমি কিভাবে বানাই চলো একটু দেখে নাও। এখানে আমি একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটু রসুন কুচি করে নিয়েছি, আর আছে গাজর, বিনস, আলু আর পেঁয়াজ কুচি। তো এখানে বোনলেস চিকেনগুলো নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটু বাটার দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেবে। ব্রাউন ব্রাউন কালার যখন চলে আসবে বাস তখনই তোমাদেরকে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। সবজিগুলো একটু 4-5-6 মিনিট একটু ভালোভাবে ভাজার পর একটু বোনলেস চিকেনগুলো দিয়ে দেবে। ওইগুলোকেও ওই মোটামুটি 2 থেকে 3 মিনিট তোমরা ভালোভাবে ভেজে নেবে। আর তোমরা যদি বড়দের জন্য বানাও তো এইভাবে একটু লঙ্কা কুচিও দিতে পারো। যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানিয়েছি তাই এই লঙ্কাটা অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে দিতেই পারো, অথবা ব্ল্যাক পেপারও দিতে পারো তোমরা। এরপর দিয়ে দেবে হচ্ছে নুন, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, যেটা বললাম ব্ল্যাক পেপার তোমরা দিতেই পারো অথবা না দিতে পারো, কোনো প্রবলেম নেই। এরপর প্রেশার কুকারে ভালোভাবে জল দিয়ে তোমরা 5-6টা অথবা 6-7টা সিটি দিলেই তোমাদের chicken soup tasty tasty ready. এই রেসিপিটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। দেখতেই পারছো কতটা গ্লসি আর মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে না? সত্যি খুব টেস্টি হয়েছিল। আর কাদের এলাকা থেকে রেমাল ঘুরে গেছে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তাতে করে আমার ভিডিও দিতে আরও সুবিধা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।